জীবনে বড় হতে চান? বেশি করে চাপ নিন। বড় হতে চান মানে বড় তো আপনি অলরেডি হয়েইছেন। ধনে মানে অভিজ্ঞতায়, চেহারাপত্রে, নিজের কানেকশানে, পরিচয় টরিচয় সব কিছু মিলিয়ে নিশ্চয়ই বড় হয়েছেন। তবে কিনা আমাদের এই ভিডিও সেই মানুষদের জন্য যারা কিছুতেই সন্তুষ্ট হতে চান না, যেটুকু আছে সেটুকুতে সুখী না হয়ে আরও বেশি বেশি করে আরও এগিয়ে যেতে চান। আপনি যদি এই সুখে থাকতে ভূতে কিলোনো দলের মানুষ হন, তাহলে ভিডিও আপনার জন্য। যেখানে আজ সবাই চাপ এড়িয়ে যেতে চাইছে, দায়িত্ব এড়িয়ে দূরে সরে থাকতে চাইছে, শান্তিতে থাকতে চাইছে, সেখানে আপনি যদি উল্টো পথে হাঁটতে চান, স্রোতের উল্টো দিকে বইতে চান, নিজে আগ বাড়িয়ে দায়িত্ব নিতে চান, তাহলে ভিডিও শেষ পর্যন্ত থাকুন। উন্নতি করতে হলে চাপ এড়িয়ে নয়, এগিয়ে গিয়ে সেধে চাপ নিয়েই করতে হয়। এবার সেই চাপটা সহজে কিভাবে নেবেন, কে কিভাবে নেয়, সেটার আলোচনা নিয়ে এই ভিডিও। নিজের চারপাশে তাকিয়ে দেখুন, যারা যে কোনো ফিল্ডেই একটু বড় হয়েছে, চারপাশের আর পাঁচটা মানুষের থেকে এগিয়ে গেছে, তারা প্রত্যেকেই কিছু না কিছু এক্সট্রা ঝামেলা নিয়ে তবে বড় হয়েছে। অন্য সবাইয়ের মতো ছেড়ে দিয়ে বসে থাকেনি, নিজের সেধে আগ বাড়িয়ে এগিয়ে গিয়ে নিজের মাথায় এক্সট্রা ঝামেলা তুলে নিয়েছে। সে যদি ব্যবসা করে, ব্যবসায় অতিরিক্ত কিছু করছে বলেই না সে বড় হয়েছে। সে যদি কোনো পেশায় থাকে, সেই পেশায় অতিরিক্ত কিছু দিচ্ছে বলেই না সে বড়। সে যদি চাকরি করে, তাহলে সে অফিসে অতিরিক্ত দায়িত্ব নিয়েছে, নিজে আগ বাড়িয়ে গিয়ে কর্তৃপক্ষের অতিরিক্ত কাজ করে দিচ্ছে, তবে না সে প্রমোশন পেয়েছে। তারা এই যে ঝামেলা নিয়েছে, কেউ তাদের উপরে চাপিয়ে দেয়নি, তারা নিজেরা নিজেদের ইচ্ছে এগিয়ে গিয়ে তবে ঝামেলা তুলে নিয়েছে। দায়িত্ব না এড়িয়ে নিজের ঘাড়ে দায়িত্ব তুলে নিলে যে নিজেরই আখেরে ভালো হয়, সে অভিজ্ঞতা নিশ্চয়ই এতদিন আপনার হয়েছে। এবার সহজে কিভাবে দায়িত্ব বেশি বেশি করে নেওয়া যায় সে আলোচনায় যাওয়ার আগে জানিয়ে রাখি, আমার নাম prabir chatterjee, আমি midlife transformation coach. 40 পেরোনো পুরুষদের ভালো ভাবা, ভালো বলা এবং ভালো দেখানো শিখিয়ে তাদের নূতন জীবন গড়তে সাহায্য করাই আমার কাজ। এবং এই কাজ সংক্রান্ত একটা করে ভিডিও আমি পোস্ট করছি প্রত্যেক সপ্তাহে। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে আমার এই চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে আপনার কোনো বন্ধুর এই দায়িত্বের কথাটা কাজে লাগে। তাহলে দুটো কাজ, সাবস্ক্রাইব আর শেয়ার। আপনি নিজে ভেবে বলুন তো, আপনার হাতে দেওয়ার ক্ষমতা থাকলে আপনি কাকে দেবেন? যে নিজে দায়িত্ব নিয়ে কাজ করে দেয় তাকে, নাকি যে পালিয়ে পালিয়ে বেড়ায় তাকে? এই মুহূর্তে আপনার হাতে দেওয়ার মতো কিছু না থাকলে অন্তত আপনি ভালো ব্যবহারটুকু দেবেন।
যে দায়িত্ব নিয়ে কাজ করছে তার সাথে ভালোভাবে কথা বলবেন, তার সুবিধে অসুবিধের দিকে স্পেশালি খেয়াল রাখবেন আপনি। যে মুহূর্তে আপনার হাতে সুযোগ আসবে, প্রথম সুযোগেই তার জন্য কিছু একটা করবেন আপনি। তাকে হয় পদোন্নতি দেবেন, নয়তো তার টাকা বাড়িয়ে দেবেন, তার কোনো কাজকর্মের সুবিধে দেবেন, তাকে হয়তো ছুটি দেবেন বেশি। যাই করুন না কেন, যার থেকে আপনি পাচ্ছেন তাকে সুযোগ পেলেই আপনিও বেশি বেশি দেবেন। এবার অন্যের সাথে যেটা করবেন আপনার সাথেও তো সেটাই হবে। আপনি বেশি দিলে আপনিও বেশি পাবেন। অর্থাৎ আপনাকে বেশি পেতে হলে বেশি দিতে হবে, নিজের উন্নতি করতে হলে বেশি করতেই হবে আপনাকে, পাল্টা বেশি দিতেই হবে আপনাকে। চাপ নিতে গেলে কি সুবিধে হয় সেটা আমি নিজের জীবনে করে দেখেছি। ছাত্র জীবনেই আমি গ্রুপ থিয়েটারের সঙ্গে যুক্ত হয়েছিলাম। প্রথম থেকেই গ্রুপের সম্পাদক কিংবা নির্দেশকদের আশেপাশে ঘুরঘুর করতাম। শুধুমাত্র রিহার্সালটুকু ছাড়াও আগে এবং পরে থেকে যেতাম। শোয়ের দিন নির্দিষ্ট কল টাইমের আগে আসতাম, শো শেষ হওয়ার পরেও গোছানোর সময় আমি থেকে যেতাম। তার ফলে কি হতো, অন্যেরা যখন বড়দের সিনিয়রদেরকে এড়িয়ে যেতে চায়, এই বুঝি কোনো দায়িত্ব পড়ে গেল সেই ভয়, আমি সেই সিনিয়রদের সাথেই ঘুরঘুর করতাম সবসময়। এবং তাতে গ্রুপের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময়, যে কোনো আলোচনায় আমি সামনে উপস্থিত থাকতাম। প্রথম থেকেই কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, আগামীতে গ্রুপে কি হবে আগে থেকে জেনে যেতাম আমি। ধীরে ধীরে সিদ্ধান্ত নেওয়ার সময় ইনপুট দেওয়ার সুযোগ আসতো আমার। রিহার্সালের দিনক্ষণ ঠিক করার সময় সুযোগ বুঝে নিজের ইনপুট, নিজের সুবিধের দিন ঢুকিয়ে দিতে পারতাম আমি। বাকিরা পরে জানতো চাপিয়ে দেওয়ার পর, এবং তখন তারা আপত্তি করত। আমি কোনোদিন আপত্তি করিনি, কারণ সিদ্ধান্ত নেওয়ার সময় তো আমি ছিলাম। কলেজ পাশ করার পর যখন চাকরিতে ঢুকলাম, সে প্রথমে বেসরকারি এবং পরে সরকারি চাকরি, দুই ক্ষেত্রে সবসময় অথরিটির কাছে চলে যেতাম আমি। নূতন কোনো কাজের কথা জানলে সবার আগে গিয়ে নিজেই বসকে জিজ্ঞেস করতাম, অমুক কাজটা করতে হবে না, কিভাবে করতে হবে, আমাকে কি করতে হবে বলুন। ব্যাস, বস প্রাথমিক আলোচনাটা সারতেন আমার সাথে। সে যে কাজের জায়গায় হোক না কেন সব জায়গার বসেরাই তাই করতে ভালোবাসেন। পরে ফর্মাল আলোচনার জন্য বাকিদেরকে ডেকে নিতেন। কাজের দিনক্ষণ ঠিক করার সময় ধরুন বুধবার আমার ডুব মারার ইচ্ছে আছে, আমি তাহলে কি বলবো, স্যার মঙ্গলবারটা খুব গুরুত্বপূর্ণ, ওই দিনটা আমি দেখে নিচ্ছি, আর বুধবার যে কেউ করতে পারে, আবার বৃহস্পতিবার আমার দায়িত্বে থাকলো, আপনাকে কোনো চিন্তা করতে হবে না। দেখুন, সে সিস্টেম আপনার বেসরকারি হোক বা সরকারি, আপনার নিজের পছন্দ মতো চালাতে হলে আপনাকে প্ল্যানিংয়ের মধ্যে ঢুকতে হবে এবং সেই প্ল্যানিংকে নিজের পছন্দ মতো টুইস্ট করে নিতে হবে। আপনি দায়িত্ব এড়িয়ে পালিয়ে গেলে কেউ না কেউ দায়িত্ব নেবেই এবং তারা ঠিক করবে, আপনার ওপরে সেটা চাপিয়ে দেওয়া হবে, আপনি তখন মানতে বাধ্য। অন্যের প্ল্যান কখনোই আপনার সুবিধে মতো হতেই পারে না। কাজেই নিজের সুবিধে মতো কিছু চাইলে নিজে সিস্টেমে ঢুকে দায়িত্ব নিয়ে করে নিতে হবে। আপনি চাকরি করছেন মানে আপনাকে রোজগার দেওয়ার দায়িত্ব অন্য কারোর ওপর ছেড়ে দিয়েছেন। তিনি দিলে আপনি পাবেন, তিনি না দিলে আপনি পাবেন না। কাজেই যদি নিজের পছন্দ মতো পেতে চান, নিজেকে দায়িত্ব নিতে হবে। যেদিন থেকে নিজের দায়িত্ব নেবেন, কর্মচারী থেকে মালিক হবেন, সেদিন থেকে নিজের পছন্দ মতো বাঁচতে পারবেন। কিন্তু এই নিজের ইচ্ছে মতো বাঁচার বড় মূল্য দিতে হবে। কি মূল্য দিতে হবে? চাপ নিতে হবে, দায়িত্ব নিতে হবে। অন্য সবাই তাদের দায়িত্ব আপনার ওপর চাপিয়ে আপনার মুখ চেয়ে বসে থাকবে। তারা আপনার কথায় ওঠা বসা করবে, আপনি তাদের কন্ট্রোল করবেন, কিন্তু সেই কন্ট্রোল, সেই অধিকারের বদলে দায়িত্ব নিতে হবে, চাপ নিতে হবে। দুটো পাশাপাশি চলে। এটা নেব কিন্তু ওটা নেব না হবে না, এটা নিলে ওটা নিতে হবে, না নিলে কোনোটাই নেই। দেখুন, আপনি দায়িত্ব নিলেও দিনে 24 ঘন্টা, দায়িত্ব না নিলেও দিনে 24 ঘন্টা। দায়িত্ব নিলেও লোকের কথা শুনতে হবে, দায়িত্ব না নিলেও লোকের কথা শুনতে হবে। দায়িত্ব নিলেও মন খারাপ হবে, না নিলেও মন খারাপ হবে, নিলেও টেনশন হবে, না নিলেও টেনশন হবে। কিন্তু পার্থক্য শুধুমাত্র রিটার্নে। আপনি দায়িত্ব না নিলে রিটার্ন কম, দায়িত্ব নিলে রিটার্ন বেশি। তো যখন চাপ নিতেই হবে, টেনশন নিতেই হবে, কষ্ট করতেই হবে, তাহলে বেশি রিটার্নের জন্য কষ্ট করুন, দায়িত্ব নিয়ে কষ্ট করুন, একটু একটু করে এগোন। আপনার কাজ, আপনার ব্যবসা বা আপনার পেশায় এতদিন যেভাবে করছেন তার থেকে একটু বেশি করুন, একটু বেশি দায়িত্ব নিন, নিজেকে একটু বেশি ইম্পর্টেন্স দেওয়া শুরু করুন। এতদিন তো একরকমের চলল, এবার এই নূতন বছরে নূতনভাবে একটু বেশি করুন। নূতন বছরে নূতন জীবন শুরু করুন তাহলে। আর এই জীবন সম্বন্ধে আরও জানতে আমার অন্য চ্যানেল মহাভারতের কথায় আসুন। প্রত্যেক সপ্তাহে মহাভারতের কাহিনী থেকে একটা করে গল্প দিচ্ছি আমি, শুধুই অডিও। আপনি কাজ করতে করতে শুনুন, আপনাকে দেখতে হবে না। এবং জীবন সম্বন্ধে আরও গভীরভাবে আরও ভালো করে জেনে নিন। আর এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না যেন। তাহলে আগামী সপ্তাহে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।